এক পলকে একটু দেখা।
অ্যাকচুয়ালি ডক্টর আভা সিনহার সঙ্গে আমার দেখা করার ছিল।
হ্যাঁ বলুন, আমিই হলাম ডক্টর আভা।
ম্যাম, এই যে আপনার ফাইল।
তুমি, তোমার সাহস হলো কি করে এইসব করার? একটু লজ্জা করলো না?
আমি
দেখো, কোনো অজুহাত শুনতে চাই না আমি। শুধু এটুকু বলো, তুমি আমলের মিথ্যে প্রেগনেন্সি রিপোর্ট কেন বানালে?
এসব কি হচ্ছে এখানে?
আমি এই কাজটা করার জন্য টাকা পেয়েছি।
এক্সকিউজ মি, কেউ আমাকে বলবে কি হচ্ছে এখানে?
ব্যাপারটা এতটাই বড় ডক্টর যে ওর জন্য আমার সংসার ভাঙতে বসেছে।
তোমার সাহস হলো কি করে আমার নামে এরকম ফ্রড করবার?
ম্যাম, আমাকে ক্ষমা করে দেবেন, আমার ভুল হয়ে গেছে।
ক্ষমা করার কথা পরে, আগে এটা বলো যে অরিজিনাল রিপোর্টস কোথায়?
ম্যাম, আমি এক্ষুনি দিচ্ছি।
চলুন, এই দেখুন ডক্টর, তুমি জানো এই মিথ্যে রিপোর্টের জন্য আমার স্বামীকে কত অপমান সহ্য করতে হচ্ছে? আর ডক্টর,
don't worry, আমি আপনার সাথে আছি।
Thank you.
এইসব দেখার পর আমি সুমনাকে এক মিনিটও এই বাড়িতে থাকতে দিতে পারি না। সুমনা, সুমনা, সুমনা,
আরে এ তো খেলাটাই পাল্টে গেল। আমি সুমনাকে এই বাড়ি থেকে চলে যেতে দেখতে পারি না, আমাকে শেখরকে আটকাতেই হবে।
সুমনা, সুমনা, সুমনা কোথায় গেছে?
এইরকম অবস্থায় ও কোথায় যেতে পারে?
এক মিনিট আসছি আমি।
হ্যাঁ
হে মা দুর্গা, তোমার জন্যই সত্যিটা আজ সামনে চলে এলো। তুমি এভাবেই আমার মাথায় তোমার আশীর্বাদের হাত রেখো।
চলুন।
গোটা বাড়িতে আমি ওকে কোথাও পেলাম না।
সুমনা কোথায় গেছে?
সুমনা কোথায় গেছে সেই ব্যাপারে তোমরা কিচ্ছু জানো না?
না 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 না, ও একটু আগেই ও ওপরে বিগবির সাথে বিগবির রুমেই ছিল, জানি না কোথায় চলে গেল।
সত্যি কথা বলো অংশুমান, আমার সুমনা কোথায়?
বিশ্বাস করো শেখর, আমি নিজেও চিন্তিত। ও এইরকম অবস্থায় কাউকে কিছু না বলে কোথায় চলে গেল আমিও বুঝতে পারছি না।
সুমনা গেলটা কোথায়?
এই মেয়েটা আবার কোথায় চলে গেল? আমাকে সবার মনোযোগ আমার দিকে করতে হবে, না হলে কে জানে ও আবার কি খেলা খেলবে।
কি হলো আমলি?
আমলি করছে?
কি হলো? কি হলো? হে ভগবান, বেচারিকে এই অবস্থায় আর কি কি সহ্য করতে হবে? আর এই সব কিছু ওই অলক্ষণে মেয়েটার জন্য হচ্ছে। যে গর্ভবতী, তাকে যদি এত কষ্ট দেওয়া হয় তাহলে এটাই হবে।
ওকে তোলো আমলি, চলো তুমি এখানে এসে বসো।
ডাক্তার ডাকো, কেউ একজন ডাক্তার ডাক।
ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই।
এই সুমনার হঠাৎ আবার কি হলো?
সুমনা, কোথায় গিয়েছিলে তুমি? তুমি জানো আমাদের এখানে কি অবস্থা হয়েছিল?
আসলে অংশুমান, আমার বাড়িতে থাকতে ঠিক ভালো লাগছিল না, তাই আমি একটু গার্ডেনে গিয়েছিলাম পায়চারি করতে। ব্যাস।
হ্যাঁ সুমনা, কিন্তু তোমার বলে যাওয়া উচিত ছিল। দেখো শেখর জামাইবাবু এসছে আর দাদু এসছে তোমার সাথে দেখা করতে।
দাদু
ভালো থাকিস মা, তোর জন্য বড্ড চিন্তা হচ্ছে রে।
দাদা, দাদা তুমি এখানে আসছো, আমায় তো আগে কিছু বললেই না।
তুমিও তো আমাকে অনেক কিছু বলনি সুমনা।
অনেক কিছু বলার আছে দাদা। আচ্ছা, তোমার আমলের সঙ্গে আলাপ হয়েছে? দেখো না ব্যথায় কতটা কষ্ট পাচ্ছে বেচারি। আমলি খুব ব্যথা করছে না?
খুব পেট ব্যথা করছে, জানি না কেন হঠাৎ করে হচ্ছে।
তাহলে আমলি তুমি দাঁড়িয়ে আছো কেন? চলো বসো, তোমার বিশ্রাম নেওয়া প্রয়োজন, এসো।
আমলি,
সাহায্য করার দোহাই দিয়ে মা বাচ্চা দুজনের ক্ষতি করতে চাইছো তুমি? হ্যাঁ, প্রতিশোধ নিতে চাইছো তুমি? সবাই ঠিক বলে, ঠিকই বলে, শত্রুর সাহায্য একবার তুমি নিতে পারো, কিন্তু সতীনের সাহায্য হুম হুম একদম নিও না।
দিদি, আপনি এসব কি বলছেন?
আরে তুই ছাড় ছোট। হ্যাঁ সুমনা, তোমাকে আর সাহায্য করতে হবে না। এসো আমলি, এসো।
দাঁড়ান বড় মা, আমার মনেই হয়েছিল যে এই ধরনের ব্যথা অমলির হতেই পারে, সেই জন্যই তো আমার সঙ্গে আমি ডক্টরকেও নিয়ে এসেছি। ভিতরে আসুন ডক্টর।
আরে হে ভগবান, এসব কি চলছে? আমলি?
চিকিৎসা আর সেবা শুশ্রূষা মামি, তুমি শুধু দেখো, আজ আমলির সমস্ত প্রবলেম সলভ হয়ে যাবে। যদিও এই বাড়িতে দুজন মেডিকেল স্টুডেন্ট আছে, কিন্তু আমলির তো কারোর ওপর ভরসাই নেই, সেই জন্য ওনাকে আমি সঙ্গে করে নিয়ে এসেছি। ওনাকে চেনো তো তুমি? ডক্টর সিনহা।
না না, ডক্টরের আবার কি দরকার? শুধু একটু পেটে ব্যথা করছিল, এখন আমি ঠিক আছি, আমার ডাক্তারের কোনো প্রয়োজন নেই। তুমি একটু বলো না ওদেরকে যাতে।
আরে আমলি, আমলি, এই ডক্টরের ওপর তোমার অগাধ বিশ্বাস আছে না? আর তাছাড়া এটা ভুলো না, তুমি রায় বাহাদুর পরিবারের উত্তরাধিকারীকে জন্ম দিতে চলেছ, তাই তো? আর এই সন্তানকে নিয়ে আমরা কোনো অবহেলা করতে পারবো না, তাই তো বড় মা?
এই ডাক্তারটাকে এনে আবার কি নতুন নাটক শুরু করতে চাইছো তুমি? হ্যাঁ, আমি না ঠিক বুঝতে পারি না যে এই সব দেখনদারি করে তুমি কোন সুখ পাও বলো তো?
দাঁড়াও শেখর, ওকে করতে দাও যেটা ও করছে। নিশ্চয়ই কোনো বড় ব্যাপার হয়েছে।
বড় মা, বুঝতে পারছি না কেন এসব আপনার নাটক বলে মনে হচ্ছে। আমি তো শুধু এইটুকুই চাই যে আমলের দেখাশোনা ভালো করে হোক।
আমারও মনে হচ্ছে সুমনা ঠিকই বলছে। আর জেঠিমা, তুমিই দেখো না হঠাৎ করে কিরকম আমলি শরীরটা খারাপ হলো। আর এমনিতেও এইরকম অবস্থায় বারবার চেক আপ হওয়াটা ভালো।
একদম ঠিক বলেছ অংশুমান। আমলি, তুমি কি জানো এটা এই সময় শরীরের মধ্যে কি কি পরিবর্তন ঘটছে এটা জানার জন্য ব্লাড স্যাম্পল নেওয়ার প্রয়োজন হয়। ডক্টর, আপনি আমলের ব্লাড স্যাম্পল নিয়ে নিন। এসো।
সুমনা, তুমি নিজেও একজন মেডিকেল স্টুডেন্ট, তুমি নিজেও এই ব্লাড স্যাম্পল কালেক্ট করতে পারো। তাতে তোমার ডক্টরিটা প্র্যাকটিসও করা হয়ে যাবে। আর আমি জানি তুমি কাজটা খুব ভালোভাবেই করতে পারবে।
আপনি তো খুব ভালো আইডিয়া দিলেন। যদি আপনার সামনে আমি আমলের ব্লাড স্যাম্পল নিই তাহলে আমার ওপর আমলের বিশ্বাসও বেড়ে যাবে। এসো, তোমার সুমনা দিদি তোমার ব্লাড স্যাম্পল নেবে।
আমি আমি কাউকে রক্ত দেব না। ছাড়ো আমার হাত, ছাড়ো, ছাড়ো আমাকে, ছাড়ো আমাকে।
আমলি, আমি বললাম আমার সঙ্গে চলো। চলো আমলি। আমলি, আমি বললাম না ব্লাড স্যাম্পল নেওয়া খুব প্রয়োজন।
তুমি খুব খারাপ করছো সুমনা।
আচ্ছা, এখন প্রকাশ্যে ধমকাতেও শুরু করেছ। ব্লাড স্যাম্পল নিতে হবে, চলো।
আমি যাবো না ডাক্তারের কাছে, আমি কোনো রক্ত দেব না।
আমলি, এটা তো শুধু নর্মাল একটা চেক আপ, আমার উপর বিশ্বাস রাখো। এসো।
না না,
সুমনা, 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 আরে ও যখন চেক আপ করাতেই চাইছে না, তাহলে ওকে কেন ডিস্টার্ব করছো? ফোর্স কেন করছো? হ্যাঁ
তুমি তো আর প্রেগনেন্ট নও নন্দন, তাই তুমি বুঝবে না। আর প্লিজ দয়া করে চুপ করে থাকো। আমলি, ব্লাড স্যাম্পল দিতে চলো।
আমি দেব না কাউকে রক্ত। আমি আমি বললাম না আমি দেব না। ছাড়ো আমার হাত, ছাড়ো, ছাড়ো।
আরে আমলি,
আরে কেউ কি আমায় বলবে যে এখানে কি ঘটছে?
সুমনামা, এই এসব কি চলছে? এই ডক্টর, এই চেক আপ, এই এইসব কি হচ্ছে?
ঠাকুরদা, আপনি দেখলেন তো কিভাবে আমলি আমাদের সবার সামনে থেকে পালিয়ে গেল? ও আমাদের সবাইকে মিথ্যে কথা বলেছে, আর কিচ্ছু নয়। এক মিনিট, এই দেখো অংশুমান, এটাই হলো আমলির আসল সোনোগ্রাফি রিপোর্ট, যেখানে পরিষ্কার করে লেখা আছে যে আমলি প্রেগনেন্ট নয়।
এই মেয়ে, তুমি আবার সেই পুরনো কাসুন্দি খাটতে বসলে? হ্যাঁ, ছি, তোমার মনের ইচ্ছেটা আমি ভালোই বুঝেছি।
আরে হে ভগবান, আমার তো এই জঙ্গলি মেয়েটাকে এখন খুব ভয় করছে গো। সুমনা, আমি স্বপ্নেও ভাবতে পারিনি যে এই মেয়েটা এত বড় মিথ্যেবাদী হতে পারে। কেউ বুঝতে পেরেছে বলো? আমাদের সবাইকে এভাবে বোকা বানালো।
সুমনা তো সত্যিই খুব চালাক। এখান থেকে বেরোনোর সময় চলে এসেছে, নাহলে জেলের হাওয়া খেতে হবে।
তুমি ডাক্তার দেখাতে তো ভয় পাচ্ছ কেন আমলি বৌদি?
টেস্টের সঙ্গে সঙ্গে তোমার চেক আপও হয়ে যাবে, তাই না?
সোনোগ্রাফি রিপোর্টে ডক্টর আভা সিনহার নাম লেখা রয়েছে, যেটা ও সেজে এসেছিল, কিন্তু আসল ডক্টর আভা সিনহা হলেন উনি। ওনার আইডি আর প্রেসক্রিপশন লেটার চুরি করে ওনারই নার্স টাকার জন্য ভুল রিপোর্ট বানিয়েছে আমলির কথায়। কি ডক্টর, আমি ঠিক কথা বলছি তো?
হ্যাঁ, তুমি ঠিক বলেছ।
মিথ্যেটাকে সত্যি সাজিয়ে প্রমাণ করার জন্য আমলি ওই নার্সের সাহায্য নিয়েছিল।
তুমি যদি বাইরে গিয়ে একবারও বলো আমি গর্ভবতী নই, তাহলে তুমি ভুলে যেও তোমার কোনো পরিবারও আছে, বুঝেছো? হুম।
ও এক মিনিট, আর এই যে, এটা হলো ডক্টর আভা সিনহার মেডিকেল সার্টিফিকেট।
অংশুমানকে কথা দিয়েছিলাম আমি, আর আজ আমি সেই কথা রাখতে পেরেছি। আমলে আমার অংশুমানের নামে মিথ্যে অপবাদ দিয়েছিল। আমার অংশুমান সম্পূর্ণ নির্দোষ। আপনাদের সবাইকে তো আমি আগেই বলেছিলাম যে আমার অংশুমান কখনোই অন্যায় করতে পারে না।
এসবের জন্য আমি সবার কাছে ক্ষমা চাইছি। আমি জানতামই না আমার পিঠ পিছে আমারই একজন নার্স এসব কিছু করেছিল। ক্ষমা চাও সবার কাছে।
আমি অনেক বড় ভুল করে ফেলেছি, প্লিজ আপনারা সবাই আমাকে ক্ষমা করে দিন।
এরপর আর কোনো নার্স এরকম করবে না। আমি নিজে এর মেডিকেল লাইসেন্স ক্যান্সেল করিয়ে দেব।
ম্যাম প্লিজ আমাকে ক্ষমা করে দিন, আমি এরকম আর কখনো করব না।
এই সমস্ত নাটক বন্ধ করো, চলো এখান থেকে।
দিদি,
মিথ্যেবাদী, নীচ, হ্যাঁ, ঠকবাজ!
আরে না দিদি,
বাচ্চার আশায় আমার এই নিঃসঙ্গ জীবনে একটু খুশি এসেছিল। হ্যাঁ, মিথ্যের আশ্রয় নিলি তুই, আমার সমস্ত আশায় জল ঢেলে দিলি, সব শেষ করে দিলি। নরকেও জায়গা পাবি না মিথ্যেবাদী, তুই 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 নরকেও জায়গা পাবি না।
বড় মা, বড় মা দাঁড়ান প্লিজ, মারবেন না ওকে।
শেষ করে দেবো তোকে আমি, শেষ করে।
ও যা করেছে তার জন্য শাস্তি অবশ্যই পাবে।
দেখলি, দেখ, যার সংসার ভেঙে নিজের সংসার করতে চেয়েছিলি তুই, সেই তোকে বাঁচাচ্ছে। আরে আমাকেও পাপের ভাগীদার বানালো, অজান্তে পাপ করে ফেললাম। আমি বুঝতেই পারিনি যে যে আমাদের সংসার ভাঙছে এই সুমনা নয়, এই মেয়েটা হয়।
এই মেয়েটা এভাবে শুনবে না।
নন্দন, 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 না নন্দন,
ওঠো। তোমার সাহস কি করে হয়? হ্যাঁ, আমার পরিবারকে বিপদের মধ্যে ফেলতে তোমাকে সাহস কে দিয়েছে? এইবার বুঝতে পেরেছি যে ইলেকট্রিসিটির তারটা কেটে গেছিল সেটা ওই কেটে দিয়েছে, যাতে সুমনাকে বিপদে ফেলা যায় আর ওর ওপর কেউ দোষ চাপাতে না পারে। তুমি জানো তোমার এই ঘৃণ্য কাজকর্মের জন্য সুমনার প্রাণ চলে যেতে পারতো, আর আমি এটা একদম।
দাঁড়া নন্দন,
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 তুই ওর গায়ে হাত তুলবি না নন্দন।
তুমি এমন কেন করলে? তোমায় এই পরিবারের মেয়ের সম্মান দিয়েছি, এই পরিবারের পুত্রবধূর সম্মান দিয়েছি, তোমাকে আমরা আপন করে নিয়েছি, আর তুমি তুমি কি করলে? আমাদের বংশের ছেলের চরিত্রকে তুমি কলঙ্কিত করলে। কেন করলে তুমি এমনটা? কি পেলে তুমি এইসব করে আমলি?
সেটাই তো, আপনিই বলুন না মা, আমি এমন কি পেতাম? একটা মেয়ে যে গর্ভবতী, সেটার কতদিন লুকানো যেত? এক মাস, দু মাস, তিন মাস। কিন্তু সেই সময়টা আমার কাছে যথেষ্ট ছিল অংশুমান বাবু আর সুমনার মাঝখানে ফাটল ধরানোর জন্য,
দূরত্ব তৈরি করার জন্য।
আমার শুধু এটাই করার ছিল।
কেন?
কে সে যে আমার আর সুমনার মধ্যে ফাটল ধরাতে চায়?
সে কে আমলি?
এইসব করার জন্য আমাকে নন্দনবাবু বলেছিল। উনি অংশুমান বাবুর খাবারের মধ্যে নেশার জিনিস মিশিয়েছিল, তাই না জেনেই অজান্তেই আমার ঘরে ঢুকে পড়ে, আর এইসব ক্যামেরায় ধরা পড়ে যায়। ওষুধ খাওয়ার কারণে উনি কিছুই জানেন না। উনি আমার ঘরে এসে অজ্ঞান হয়ে পড়েছিলেন।
মিথ্যে বলছে, মিথ্যে বলছে।
নন্দন, নন্দন,
নন্দন,
কি বলতে চাইছো তুমি? হ্যাঁ, আচ্ছা এবার আমি সব বুঝতে পেরে গেছি।
যেটাই তুমি করতে চেয়েছিলে
ও আগে আমার খাবারে নেশার জিনিস মিশিয়েছিল যাতে আমি অজ্ঞান হয়ে যেতে পারি, কিন্তু আমার কিছু হয়নি। বিগ বি অজ্ঞান হয়ে গেছে। হ্যাঁ,
সেই ভুলটারই তুমি সুযোগ নিয়েছো।
নন্দন, নন্দন, ব্যাস, আর একটাও শব্দ নয়। তুমিও এই অন্যায়ের জন্য ততটাই দায়ী যতটা নন্দন। তুমি তো নন্দনের অর্ধাঙ্গিনী, তাই না? তুমি কি জানো স্ত্রী আর ধর্ম একসঙ্গে জড়িত থাকে? কেন? কারণ স্বামী যতই অধর্ম করুক না কেন, কিন্তু স্ত্রী, একজন স্ত্রী তার ধর্ম কোনোদিন ভোলে না। তুমি ওকে এইসব কাজ করতে প্রশ্রয় দিলে?
মিথ্যে বলছে এই মেয়েটা। প্রথমে ও মিথ্যে বিয়ের নাটক করে আমাকে ওর জালে ফাঁসাতে চাইছিল, তারপর যখন ও জানতে পারলো যে আমি ওর জালে জড়াতে চাইছি না, তখন ও বিগ বিকে ওর জালে ফাঁসালো। এই মেয়েটার এটাই পেশা।
চুপ কর নন্দন। ও যেরকম ঠকবাজ, তুইও ঠকবাজ। এই যে সুমনাকে পাওয়ার তোর চেষ্টাটা না, আর আমার জন্য যে তোর ঘৃণা, সেটা তোকে লক্ষণ থেকে রাবণ বানিয়ে দিয়েছে। আর রাবণ শুধু হরণ করতে পারে। আর যদি সুমনাকে পাওয়ার জেদ তোর মনে ঘর করেই থাকে, তাহলে আজকেই সিদ্ধান্ত হয়ে যাক।
অংশুমান, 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 কোথায় যাচ্ছ তুমি?
অংশুমান!
অংশুমান, অংশুমান দাঁড়াও প্লিজ।
অংশুমান দাদা,
অংশুমান, অংশুমান প্লিজ দাঁড়াও।